তাবিন,
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই সামান্য একজন দারোয়ান হয়ে ম্যামের নাম ধরে ডাকিস? আমার ইচ্ছে করছে তোর গালে একটা চড় বসিয়ে দিই। তুই জানিস ম্যাডাম এই অফিসের CEO?
আহ বৃষ্টি, তুমি থামো তো। আচ্ছা, আপনি কি আমাকে চেনেন? আমাকে নাম ধরে ডাকলেন, কিছু বলবেন?
আরে তাবিন, তুই আমার চিনতে পারস নাই? আমি জিসান, মনে কইরা দেখ, সেই ছোট্টবেলা থেকে আমরা একসাথে পড়ালেখা করছি, আর তুই এখন আমার এই ভুলে গেলি।
এই চুপ কর, তুই সামান্য দারোয়ান হয়ে বলছিস ম্যাডাম তোর ফ্রেন্ড? তোর লেভেল দেখ আর ম্যাডামের লেভেল দেখ, ম্যাডামের সাথে কি তোর যায়?
বৃষ্টি, তুমি থামবে? কি শুরু করেছো তুমি? জিসান, তোর সাথে অনেক দিন পর আমার দেখা হলো, কতগুলো বছর তোদের কারোর সাথে যোগাযোগ নেই, কিন্তু তোর এই অবস্থা কেন? তুই আমার অফিসের দারোয়ান?
আসলে তাবিন, আমার কথা আর কি বলবো, এত কষ্ট করে লেখাপড়া করলাম, এত ভালো রেজাল্ট করলাম, তারপরও কোথাও ভালো একটা চাকরি করতে পারলাম না। আর তুই তো জানিস আমার ফ্যামিলির অবস্থা এতটাও ভালো না যে আমি টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি করব। আমার ফ্যামিলিতে শুধু আমার মাই আছে, আর কিছুদিন যাবৎ আমার মাও অনেক অসুস্থ, তাই কোথাও কোনো চাকরি না পেয়ে আমি এই দারোয়ানের চাকরিটা নিয়েছি। কিন্তু বিশ্বাস কর, আমি যদি জানতাম তুই এই কোম্পানির CEO, তাহলে আমি এখানে দারোয়ানের চাকরি নিতাম না।
কি বলিস জিসান, তোর এত খারাপ সময় যাচ্ছে? তুই তো ভার্সিটিতে খুব টপার ছিলি, তোর রেজাল্টও অনেক ভালো ছিল। আসলে সব ভাগ্যের উপর, ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে যায় উপরওয়ালা ছাড়া আর কেউ বলতে পারে না। তবে তুই চিন্তা করিস না।
ম্যাম চলুন তো, ওদের মতো ছোট লোকদের কথা শুনে আমাদের কোনো লাভ নেই। ওরা শুধু পারে ইমোশনাল কথা বলে মানুষের সিম্পাথি আদায় করতে। চলুন ম্যাম, আমাদের মিটিংয়ে দেরি হয়ে যাচ্ছে, এই ডিলটা আমাদের ফাইনাল করতে হবে। চলুন ম্যাম।
হ্যাঁ চলো।
আসুন ম্যাম, বসুন।
আচ্ছা বৃষ্টি, জিসান আমাদের অফিসে কবে জয়েন করেছিল?
কোন জিসান? ও, ওই দারোয়ানের বাচ্চাটা। ম্যাম আপনি এখনও ওরে নিয়ে পড়ে আছেন, বাদ দেন তো, আমরা কাজের ব্যাপারে কথা বলি।
বৃষ্টি, মানুষকে এরকম ছোট করে কথা বলতে নেই। তুমি জানো না, জিসান আমার খুব ভালো একজন ফ্রেন্ড ছিল। আমি কি করে যে ওর কথা ভুলে গেলাম। জানো, ও আমাদের ভার্সিটিতে টপার স্টুডেন্ট ছিল, ওর সব রেজাল্ট ভালো হতো, আমার নিজেরই ওকে দেখলে হিংসে হতো। কিন্তু রেজাল্ট ভালো হওয়া সত্ত্বেও ও দারোয়ানের চাকরি করছে আবার আমার অফিসে, এটা আমি কিছুতেই মানতে পারছি না।
ম্যাম ও তো আপনার অতীতে ফ্রেন্ড ছিল, তাছাড়া আপনি কত বড় কোম্পানির মালিক, আর ও সামান্য একজন দারোয়ান। মানুষ যদি শুনে যে একজন দারোয়ান আপনার ফ্রেন্ড, তাহলে আপনার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে ম্যাম। তাছাড়া আপনার কত রেপুটেশন আছে, আমরা কত বড় বড় ক্লায়েন্টের সাথে মিটিং করি, তারা যদি শুনে তাহলে তো আপনার সব রেপুটেশন নষ্ট হয়ে যাবে। আমি কি বলছি ম্যাম, আপনি ওই দারোয়ানটাকে চাকরি থেকে বের করে দিন।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, ওই দারোয়ানকে যদি আমি আমার অফিসে রাখি তাহলে তো আমার মান সম্মান সব কিছুই নষ্ট হয়ে যাবে। তুমি বরং এক কাজ করো, দারোয়ানকে কল দিয়ে উপরে আসতে বলো, আমি আজকে ওকে চাকরি থেকে বের করে দিব।
আচ্ছা ম্যাম। হ্যালো ম্যাম, তোকে উপরে আসতে বলেছে। 2 মিনিটের ভিতরেই উপরে আয়। ও আসতেছে ম্যাম।
তাবিন, তুই আমার ডাকছোস?
চুপ কর, তুই আবারও ম্যামের নাম ধরে ডাকছিস? ম্যাম বল।
আচ্ছা ম্যাম, সরি, আমার ভুল হয়েছে। আপনারা আমাকে ডেকেছেন
ম্যাম তোর সাথে গল্প করার জন্য ডাকেনি, ম্যাম তোকে চাকরি থেকে বের করে দেওয়ার জন্য ডেকেছে।
কেন ম্যাম? আমি কি কোনো ভুল করছি? আমি যদি কোনো ভুল করে থাকি আমার কন, আমার যে শাস্তি দেবেন আমি মাথা বাইতা নিমু, তারপর আমার চাকরি থেকে বাইর করেন না। এই চাকরিটা আমার অনেক দরকার, অনেক কষ্ট করে এই চাকরিটা আমি ব্যবস্থা করছি। এই চাকরিটা চলে গেলে আমি আমার মার জন্য ওষুধ কিনতে পারবো না, আমার মা অনেক অসুস্থ। এই চাকরি কইরা আমি আমার মায়ের ওষুধ খাওয়াই। প্লিজ ম্যাম, আমার এই চাকরি থেকে বাইর করে দিবেন না।
চুপ কর, তোর এসব আদিক্ষেতা দেখার সময় আমাদের নেই। তোর জন্য ম্যামের অনেক মান সম্মান ডুবে যাচ্ছে। ম্যাম আপনি ওকে অফিস থেকে বের করে দিন।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমি অফিস থেকে বের করে দিব, তবে ওকে না, তোমাকে।
ম্যাম আপনি এসব কি বলতেছেন?
আমি যা বলছি একদম ঠিক বলছি। তুমি কি ভেবেছ মানুষকে ছোট করে কথা বলে নিজেকে অনেক বড় কিছু মনে করো, তাই না? তোমার সাহস কি করে হয় ওর সাথে এভাবে কথা বলার? তুমি জানো তোমার যে যোগ্যতা আছে তার চেয়ে দ্বিগুণ যোগ্যতা জিসানের আছে। তোমার কোনো ধারণাই নেই ওর যোগ্যতা সম্পর্কে। তুমি হয়তো ভুলে যাচ্ছ বৃষ্টি, একসময় তুমি আমার পায়ে পড়েছিলে একটা চাকরির জন্য। আমি তোমাকে মায়া দেখিয়ে চাকরিতে রেখেছি, না হলে তোমার নিজের কোনো যোগ্যতা নেই আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার। শোনো, এখনকার সমাজে এই একটাই সমস্যা, মানুষকে তার যোগ্যতার চেয়ে বেশি কিছু দিলে সেটার মর্ম বুঝে না তারা, চোখ উপরে উঠে যায়। তোমার অবস্থা সেরকমই হয়েছে। আজ হয়তো ভাগ্যের কারণে আমি এই অফিসের বস আর জিসান এই অফিসের দারোয়ান। ভাগ্যই ওকে এখানে নিয়ে এসেছে, তাতে ওর কোনো দোষ নেই। তোমার কোনো রাইট নেই আমার বন্ধুকে এভাবে অপমান করার। জিসান, আমি তোর কথা ভুলিনি, হয়তো চিনতে একটু অসুবিধা হয়েছে, আমার মনে আছে সব কিছু। কলেজ লাইফে তো তুই আমার সবচেয়ে ভালো বন্ধু ছিলি, আমাকে অনেক হেল্প করেছিস। আমার মনে আছে যখন এক্সামের সময় আমি খুব ডিপ্রেশনে ছিলাম, তুই আমাকে সাপোর্ট করেছিস। এছাড়া আমার পাশে কেউই ছিল না। আমি তোর ঋণ কখনো শোধ করতে পারবো না জিসান। তবে হ্যাঁ, তোর জন্য একটা কিছু তো করতে পারি। আমার এত বড় কোম্পানি, কালকে থেকে তুই আমার অফিসে ম্যানেজিং ডিরেক্টর হিসেবে জয়েন করবি। দারোয়ানের চাকরি তোর আর করা লাগবে না। এই বৃষ্টি শোনো, তুমি আজ এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যাবে। আমি যেন নেক্সট টাইম তোমার ওই নোংরা চেহারাটা না দেখি। যাও, বের হয়ে যাও, যাও।
তোকে অনেক ধন্যবাদ, তুই নিজেও জানিস না তুই আমার কত বড় উপকার করেছিস। চাকরিটা আমার খুব দরকার ছিল। তোর অফিস মানে তো আমার অফিস, আমি কাল থেকে সময় মতো অফিসে চলে আসব।